প্রচুর ঠান্ডা পানি, মানে আজকে তাপমাত্রাটা খুবই বেশি, তারপরেও আমার আমি শীতে কাঁপতেছি, মানে এতটুক ঠান্ডা পানি আপনারা sylhet jaflong জিরো পয়েন্টে পেয়ে যাবেন। তো এই দিক দিয়ে জালালি কবুতর অত্যন্ত চমৎকার করে উঠতেছে এবং যারা পর্যটক আছে তারা কিন্তু চা বাগানের ভিউটা উপলব্ধি করার জন্য আসছে। তো এখানে কিন্তু বাংলাদেশ এবং ভারতের বিজিবি আছে।
যারা আছে তারাও কিন্তু এখানে।
যে পাতিলগুলা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন, এই পাতিলগুলা হযরত শাহজালাল রহমতুল্লাহের সাতশো বছর পুরানো পাতিল। এখন ডাউকির ব্রিজের দিকে অগ্রসর হচ্ছে। এই দিক দিয়ে হলো পুকুর। তো আজকে আপনাদেরকে জাফলং ঘুরে দেখাবো এবং এখন সিলেট চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম।
What's up guys, ISMAIL seven seven, another new vlog video. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইভেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আমরা যাইতেছি সিলেট, আমরা সাতজন যাইতেছি যাইতেছি সবাই একে একে। আমিও আছি, বোন আছে আমার বন্ধু। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে যাইতে পারি এবং সুস্থভাবে আইতে পারি। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রহমতুল্লাহ মাজার জিয়ারত করব, তারপরে এভরিথিং সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ওকে, let's go. যাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের প্রথম গেটের সামনে আছি। আপনাদেরকে শাহজালাল রহমতুল্লাহর মাজারটি ঘুরে দেখাবো। Okay, let's go. আমরা চলে আসলাম জালালি কবুতরের সামনে। হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারের জালালি কবুতর এখানেই এবং অজুখানা আপনারা দেখতেই পারতেছেন। এখান থেকে আপনারা অজু করে সালাত আদায় করতে পারবেন। তখন এই অজুখানাটি ব্যবস্থাটাও করা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ জালালি কবুতর ঘরের একদম সামনে। পাশাপাশি দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাতশো বছর আগে পুরাতন যে পাতিল। তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ জালালি কবুতরের সামনে। ওই দিক দিয়ে হলো পুকুর, আর এদিক দিয়ে আপনারা জালালি কবুতর দেখতে পারতেছেন। তো এখন সকাল সকাল এই কারণেই, তো তারপরেও আপনারা ভোর সকালে দেখুন কত সুন্দর করে উঠতেছে। তো আপনাদেরকে পাতিল ঘরের সামনে নিয়ে যাব। তো ওই যে মানুষগুলা দেখতে পারতেছেন এবং যে ভবনটি দেখতে পারতেছেন, এখানেই কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পাতিল। তো এই দিক দিয়ে জালালি কবুতর অত্যন্ত চমৎকার করে উঠতেছে এবং যে অনেক পাগল যারা আছে তারা কিন্তু এখানে বসে থাকে। তো ওই দিক দিয়ে আপনারা যে পাতিলগুলা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন, এই পাতিলগুলা হযরত শাহজালাল রহমতুল্লাহের সাতশো বছর পুরানো পাতিল। হযরত শাহজালাল রহমতুল্লাহের সাতশো বছর পুরাতন পাতিল। তো এই দিক দিয়ে হলো পুকুর।
এর পেছন দিয়ে কিন্তু কবুতরের ঘরের পেছন দিয়ে কিন্তু পুকুর। এখন আমরা শাহজালাল মাজার থেকে চলে যাব সিলেট জাফলংয়ে। তো বলতে বলতে চলে আসলাম আমরা sylhet jaflong জিরো পয়েন্টে। তো এই দিক দিয়ে অসংখ্য পাথর এবং খুবই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং রৌদ্র। তো প্রচুর সংখ্যক পর্যটকের ভিড় sylhet jaflong জিরো পয়েন্টে। দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক এখানে ভিড় করে। এই পাথরগুলো আপনারা দেখে শুনে হাঁটবেন, পড়ে গেলে কিন্তু অনেক ব্যথা পেতে পারেন। তো আজকে আপনাদেরকে জাফলং ঘুরে দেখাবো এবং জাফলংয়ের যে আপনারা যে পানিগুলো দেখতে পারতেছেন সেখানে আমরা আজকে গোসল করব। তো এদিক দিয়ে আপনারা ছাতাও পেয়ে যাবেন। তো ওই দিক দিয়ে যে আপনার পাহাড় দেখতে পারতেছেন সেটি হলো ভারতে অবস্থিত এবং উপরে কিন্তু বিজিবির আছে। তো আমরা এখন ডাউকির ব্রিজের দিকে অগ্রসর হচ্ছি। ভারতের যে ডাউকি শহরের ব্রিজ একটু সামনেই আপনারা ওই যে দেখতে পারতেছেন ডাউকি ব্রিজ, আপনাদেরকে একটু সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু বাংলাদেশ এবং ভারতের বিজিবি আছে এই পাশ দিয়ে কিন্তু।
যারা আছে তারাও কিন্তু এখানে আসে।
তো আমরা গোসল করতে নামলাম, আমার সাথে বোরহান, বাবু, মাসুদ সবাই নামছে। তো আমি ডুব দিলাম, প্রচুর ঠান্ডা পানি, মানে আজকে তাপমাত্রাটা খুবই বেশি, তারপরেও আমার আমি শীতে কাঁপতেছি, মানে এতটুক ঠান্ডা পানি আপনারা sylhet jaflong জিরো পয়েন্টে পেয়ে যাবেন এবং বহু সংখ্যক মানুষের সাথে আপনারা গোসল আদায় করতে পারবেন। ভারত এবং বাংলাদেশে দুটি রাষ্ট্রের মানুষ একসাথে গোসল করে। তো আমরা উপরে উঠলাম, পাথর দেখলেন, তো আমরা পাথর দিয়ে উপরে উঠতেছি, উপরে বিজিবি আছে। তো এখানে কিন্তু শুধু পাথর আর পাথর। তো আমরা এখন যাব সিলেট চা বাগানে। তো আমরা এখন সিলেট চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা সাকিব দেখতে পারতেছেন ঘুমাইতেছে। তো আমরা এখন চা বাগানে চলে যাব। তো আমরা চা বাগানে চলে আসলাম ফাইনালি। তো এখন আপনাদেরকে চার বিউটি দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন আমার বন্ধু বান্ধব সবাই একে একে পিক উঠাইতেছে। আর ওই দিক দিয়ে একটি বাস এবং বহু সংখ্যক গাড়ি এখানে পার্কিং করে। যারা পর্যটক আছে তারা কিন্তু চা বাগানের ভিউটা উপলব্ধি করার জন্য আসছে। তো আপনারা অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে মানে চা বাগানটি। তো মানে আজকে আমাদের সিলেট ভ্রমণটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আপনারা কে কে আসতে চান এবং কে কে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেট চা বাগানে ব্লগটি শেষ করছি। সব আসসালামু আলাইকুম, পিস আউট।